রাধে রাধে, হরে কৃষ্ণ। সকল কৃষ্ণ ভক্ত অনুরাগী এবং আপনাদের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং শতকোটি দণ্ডবত প্রণাম। আপনারা দয়া করে আমাদের এই হরিবাসর সবার থেকে আমরা যে কীর্তন ছাড়তেছি আজকে, যদি কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ আমরা কেউ কিছুই জানি না। তবু আমাদের এই চ্যানেলটিকে আপনারা যে ফলো করতেছেন, আমাদের এটাই সবথেকে বেশি আনন্দ হচ্ছে এবং খুব গর্বিত আমরা। আপনারা সকলেই আমাদের পাশে আছেন এবং থাকবেন। দয়া করে বন্ধু বান্ধবদের দেখার সহযোগিতা করে দেবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমাদের ভক্তিগীতি এবং লোকগীতি দিয়ে থাকি, যদি কোথাও ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। দয়া করে আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের krishna balo চ্যানেলটিকে ফলো করার জন্য ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা এবং কামনা রইল। আপনারা সকলেই আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন, যেন কোথার থেকে দেখছেন তাও যেন কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত আমরা জানতে পারি। তবে আমাদের এগিয়ে যাওয়ার খুব সুবিধা হবে, কারণ আমরা অনেক সময় অনেক কিছু ভুল করে থাকি, সেটা আমরা নিজে ধরতে পারি না। সেই ভুলটা আপনারা যদি ধরে আপনাদের মতামত যদি আমাদের কমেন্টের মাধ্যমে জানায় দেন, তবে আমরা আশা করব তবে আমাদের জানার ভালো হবে, তবে আমরা আগাইতে পাবো। আর কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল বল হরি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রেমানন্দে হরি হরি বল।
ও গুরুর চরণ পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরুর চরণ।
চরণ পূজা কর অন্তে পাবে শ্রী গুরুর চরণ।
ও গুরুর চরণ পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরুর চরণ।
ও গুরুর চরণ পূজা কর অন্তে পাবে শ্রী গুরুর চরণ।
ঐ চরণে গয়া কাশী, ঐ চরণে বৃন্দাবন।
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 অন্তে পাবে শ্রী গুরু চরণ। ও গুরুর চরণ,
পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ।
ও গুরুর চরণ পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ।
গুরুর চরণ পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ।
গুরু হলেন পরম আত্মা, পরম ব্রহ্ম পরম পিতা।
আরে গুরু হলো পরম ব্রহ্মা, পরম ব্রহ্ম পরম পিতা।
ও গুরু পরম দয়াল পরম কৃপাল, ও গুরু পরম,
পরম দয়াল পরম কৃপা।
ও গুরু পরম কৃপাল পরম দয়াল নর দেহের নারায়ণ, অন্তে পাবে শ্রী গুরু চরণ।
চরণ পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ।
গুরুর চরণ
পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ। চরণ পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ।
ভক্ত বাঞ্ছা কল্পতরু গুরু প্রাণধার,
আর ভক্ত বাঞ্ছা কল্পতরু গুরু ধনধার।
গুরু বিনা এ সংসারে কেউ না আপন।
আর গুরু বিনে সংসারে কেউ নাই আপন।
তাই বলি আর বাহু তুলে জয় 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 গুরু বলে,
তাই বলি আর বাহু তুলে জয় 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 গুরু বলে।
তাই বলি আর বাহু তুলে জয় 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 গুরু বলে।
তাই বলি আর বাহু তুলে জয় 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 গুরু বলে।
আনন্দ মিশে গিয়ে হরি নাম করি সাধন, অন্তে পাবে শ্রী গুরু চরণ।
গুরু চরণ পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ।
ও গুরু চরণ পূজা
কর মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ। গুরু চরণ পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ। চরণ পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ। চরণ পূজা কর মন, অন্তে পাবে শ্রী গুরু চরণ।
পাবে শ্রী গুরু চরণ।